আর দর্শক তো যে মানে ইহা হয়ে আছে যে আপনার তাহলে আপনার লড়াইটা কবে হবে বা এখন আর লড়াই হবে কি নাই সে ব্যাপারে কিছু।
লড়াই হবে আশ্বিনের চব্বিশও।
জয় বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়ার রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পানাদা গ্রামে হয়েছি আগত। তো এর আগে অনেকেই কমেন্ট করছেন বা অনেকেই কল করে মানে বলছেন যে পূর্ণচন্দ্রবাবুর কাড়া বিকে কি পূর্ণচন্দ্রবাবু একদম বসে গেল না কি, সেই ব্যাপারে আজকে আমি ইনার কাছে আসছি এবং জানবো যে ইনার যে আগের যে ঝাড়খণ্ড টাইগার কাড়াগুলো ছিল সেগুলো তো আপনারা জানেন যে বিক্রি হয়ে গেছে। তো তারপরে ইনার এখন বর্তমানে কাড়া আছে কি নাই সে ব্যাপারে সমস্ত বিবরণ জানবো এবং থাকলে কবে হবে লড়াই এবং কত প্রাইজের হবে লড়াই সমস্ত বিবরণ আমি জানার চেষ্টা করছি। তো ভিডিও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখানো হয়। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি সরাসরি সে বর্তমান কাড়া মালিকের কাছে ওনার মূল্যবান বক্তব্য আমি আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা একটু।
আমার নাম পূর্ণ মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, সেই মানে কি বলবো, অনেক দিন পর আপনার সাথে দেখা বা ইউটিউবের পর্দায় এই প্রথমবার আসছেন।
হুম হুম
তো মোটামুটি আপনার লড়াইয়ের পর এখনও পর্যন্ত ইউটিউবের পর্দায় আপনাকে দেখতে পাইনি। তো এখন এই বর্তমানে কেমন আছেন বা এখন চাষবাস কত দূর হয়েছে?
হুম মোটামুটি ঠিক আছে, চাষবাস ওই মোটামুটি শেষের দিকেই বটে, টুকুটাকু আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
জলের অভাব, এবছর তো বৃষ্টির ঠিক অবস্থা।
একদম একদম, ওটা সব দিকে অবশ্য।
হুম
যাই হোক, তো এখন যেটার জন্য আপনাকে চিনেছিল বা যেটার জন্য আপনি এতটা নাম অর্জন করেছিলেন, তো সেটা হলো আপনার যে দুটো কাড়া ছিল ঝাড়খণ্ড টাইগার নামে খ্যাত হয়েছিল, তো সেই ঝাড়খণ্ড টাইগার কাড়ালা তো এখন নাই আপনার হাতে নাকি?
হুম না না,
আচ্ছা আচ্ছা, ওগুলো বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বিক্রি করার পর এখন আপনার বাড়িতে কি এখনও কাড়া আছে কি?
আছে।
আচ্ছা আচ্ছা, আছে।
হুম
তো এখন এই যে কাড়াগুলো আছে, তো এখন কতদিন হলো প্রায় কতদিন হলো?
মোটামুটি কি ইলিয়া ও ইলিয়া তোমার ইলিয়া যেটা ওই আসরে বড়লার পরে ছাড়া হতো তিনে চারে ওই ওইগুলা বটে।
আচ্ছা আচ্ছা, মানে এখন বর্তমানে ওই যে এক দুই ছিল সেগুলার পরবর্তী যে ছিল তিন চার সেইগুলো নাকি?
হুম এই বড় বড় মেলায় যেটা আসরের পহিল ভিতরে হইল, যেটা তিন নম্বর বা পাঁচ নম্বরে,
আচ্ছা আচ্ছা, মানে এগুলা এবারে এক দুই হবে। আচ্ছা আচ্ছা, সেই কাড়াগুলো।
ওইগুলা আছে এখন আপাতত।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো এই কাড়ালা আপনার বাড়িতে তো বললেন এই যে তার মধ্যে কতবার লড়াই ছিল এই কাড়ালা?
লড়া হয়েছে, গাঁয়েও হয়েছে, বাহারেও হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ফলাফল কীরকম আছে?
দেখো, হার জিত তো হতেই থাকবে, দুটা জিনিস বটে তো। একবার আরা আছে হারেও মানেছে, গ্রামে জয়ও আছে, বাহারেও একটা জয় আছে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো এখন সবাই ব্যাপার জানলি, তো এখন আপনার দর্শক তো যে মানে ইহা হয়ে আছে যে আপনার তাহলে আপনার লড়াইটা কবে হবে বা এখন আর লড়াই হবে কি নাই সেই ব্যাপারে কিছু?
লড়াই হবে আশ্বিনের চব্বিশেও হবে, প্লাস মাঘের বিশেও হবে, দুবার।
আচ্ছা, মানে দুটো আসর হবে।
হ্যাঁ, দুবার লড়াই হবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো দুটো আসরের মধ্যে এই যে আশ্বিনের চব্বিশ দিনে, তো সেই যখন মেলা হবে তখন কটা কাড়া থাকবে?
হ্যাঁ, আট নটা।
আট নটা কাড়া থাকবে।
হুম।
তো আট নটার মধ্যে আপনার কি প্রাইস কিছু এক নম্বরটা সামথিং কিছু একটা?
দেখুন, এক নম্বরটা এলে তো আর দম একটা বীরত্ব করা লয়, তবে যাই হোক পঁচিশ তিরিশ থাকবে কি ফার্স্ট প্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন কিছু একটা থাকবে কি নাকি?
হুম, কিছু একটা মানে এমন পাঁচ দশ নাই, পঁচিশ তিরিশ।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো ওই যে আপনারা বলছেন কাড়া লড়াই করবো, তো ওই যে এক এক নম্বরটা আপনার তাহলে কীরকমভাবে জোড়া নেবেন?
ওটা দেখুন, কাড়া তো পরস্পর জানা হচ্ছে না, ওখানে কাড়াটা কেমন, ওখানে কাড়াটা কেমন, ওইটাই আর কি বয়স অনুসারে।
আচ্ছা আচ্ছা। এখন তো অনেকে মানে ওপেন চ্যালেঞ্জ ডাক দিচ্ছে বা অন্য কিছু, তো সেরকম পাছে হবে নাকি?
ওপেন চ্যালেঞ্জ দেখুন, এই আশ্বিন মাসের লড়াইটা ওপেন চ্যালেঞ্জ নাও হতে পারে, তবে মাঘ মাসেরটাই ওপেন চ্যালেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাঘ মাসে ওপেন চ্যালেঞ্জ থাকবে নাকি?
হুম, হ্যাঁ, বাসি ভাতে।
আচ্ছা আচ্ছা, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, তখন হবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এই যে আপনার এই দুটো কাড়া আছে বলছেন, তো এই দুটোই আছে কি আরও এখন? আগে তো চারটে ছিল, এখন বর্তমানে দুটোই আছে নাকি তাহলে?
হ্যাঁ, এখন দুটো আছে।
আচ্ছা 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 আচ্ছা
ফির ভাগনা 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 নিয়েছে আরও, এখন তিনটে ভাগনা ঘরও তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের পাশেই আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো পূর্ণবাবু তো বক্তব্য শুনলেনই, তো আমার পাশে রয়েছেন সেই যে রসিক পূর্ণবাবুর যে কাড়াগুলা খেলা দেখাতো বা ওনার ভাগ্না, তো ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানা একটু?
আমার নাম লক্ষ্মীরাম মাহাতো। আমার নাম লক্ষ্মীরাম মাহাতো, গ্রাম পানাদা, থানা বরাম, রাজ্য ঝাড়খণ্ড, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, এখন কেমন আছেন?
ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন আপনার বাড়িতে কটা কাড়া আছে?
এখন তিনটে কাড়া আছে।
বর্তমানে তিনটে আছে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই তিনটে কাড়া লড়াই দেখতে পাবো না?
হ্যাঁ, পাবে আশ্বিনের চব্বিশ দিনে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ দিনে লড়াই হবে কি নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
আর বাসি ভাতে।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার কাড়াগুলো এই মানে কীরকম প্রাইস রাখবেন বলে?
প্রাইজটা ওই ভাদরে পনেরো দিনে আমরা ডিগলার দিব।
আচ্ছা আচ্ছা, মানে পরদিনে পুরো ডিটেলস বের হবে যে কটা কাড়া থাকবে, কোনটা ক নম্বর থাকবে বা কোনটা কত প্রাইস থাকবে।
হ্যাঁ, আর প্রাইজ কত কত থাকবে ওগুলো সব দেওয়া হবে পনেরো দিনে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এনার বক্তব্য তো শুনলেনই, তো আর সাক্ষাৎকার পর্বটা আমি বিশেষ দীর্ঘায়িত না করে আমি এখানে সমাপ্ত করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই পূর্ণবাবুর যে এখন বর্তমানে দুটো কাড়া রয়েছে সেই কাড়াগুলোই আমি আপনার সামনে তুলে ধরছি। নমস্কার।
তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন গেল সুখে তোমার কারণে, তোমার কেমন হয় মনে শখের জীবন গেল সুখে তোমার কারণে, শখের জীবন গেল সুখে তোমার কারণে, শখের জীবন গেল সুখে তোমার কারণে, শখের জীবন গেল সুখে তোমার কারণে। কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার, কে দিল ধারে কে দিল চুরি, কে দিল ফুল কে দিল ধারে কে দিল চুরি, কে দিল ফুল কাকে দিবে তোমার, কাকে দিবে তোমার। গুগু দেখে গুগুর গুগু দেখে গুগুর কাকে কিছু নাই, তোর জেলা ছোট আছি গুগু দেখে গুগুর কাকে কিছু নাই, গুগু দেখে গুগুর কাকে কিছু নাই। আমার গাড়ি যাবে তুলবে গোসারি, আমার গাড়ি যাবে তুলবে গোসারি, তুমি নজর বেঁচে না আমি কোথায় গেছে ভাই। আমি জানিব আর জানাবো সময় হলে। ও মাঝে।